হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো তার আগে আমি দরজাটা খুলছি, দেখতে পাচ্ছ। তো দরজায় চাপে আমি দরজাটা খুলে নিচ্ছি গাড়ির। তো গাড়ির দরজাটা খুলে প্রথমে খাবারটা রেখে দিই গাড়ির ওপরে। তো খাবারটা রেখে দেওয়ার পর আজকে আমি একটু গাড়িটা মানে ঘুরে দেখতাম, তো আজকে আর দেখবো না, টাইম অনেকটা হয়ে গেছে। তো চলো একটু কথা বলে নিই। কীরকম কথা যে আজকে আমি যেখানে সামান খালি করি সেইখানেই যাব আজকে আমি লোড করতে। তো দেখি আজকে কি সামান লোড দেয় না কি দেয়, আর রাস্তার কীরকম হাল সেটাও দেখানো হবে। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে দেওয়া বেল আইকনটা দাবিয়ে দেবে। আর নতুন নতুন ইনফরমেশন নিয়ে আমি সবার আগে তোমাদের কাছে হাজির হই। তো এর জন্য যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে। আর তোমাদের যারা বন্ধু বান্ধব আছে যারা সৌদি আসতে চায় তাদের কিন্তু একটু দেখাবার চেষ্টা করবে, হেল্পফুল হবে। তো ডেলি কী কী ড্রাইভারকে কাজ করতে হয় না করতে হয় সেটা পুরোটাই দেখানো হয়। তো আজকে আমার এখানে মানে দেখতে পাচ্ছ কত গাড়ি দাঁড়িয়ে আছে, আর এখনও কেউ ডিউটি যায়নি। তো আমি ডিউটি চলে এসেছি বলতে এলাম, ডিউটি এবার বেরোবেও, আমি এখনও ডিউটি আমিও যাইনি, আমি বেরোবার লাগে রেডি হলাম ডিউটিতে। তো গাড়িতে এসে গাড়ির লকটা করলাম, খাবারটা রেখে দিলাম, তারপর তোমাদের সাথে একটু কথা বলার জন্য ভিডিওটা চালু করলাম। কেন এটা আমার রোজকার কাজ, কেন আমি নতুন ইনফরমেশন দিতে ভালোবাসি। তো বেশি কথা না বলে চলো যাই রাস্তার হালটা দেখি। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ এই যে রাস্তায় চলে এসেছি, আজকে বেশি ট্রাফিক নেই। তো দেখতে পাচ্ছ আমি এটার ভিতরে যাব, এই যে আবদুল্লাহ সিটি, সিটির ভিতরে যাব, যে এখানে আমি সামান লোড করব। তার আগে আমি পুরোটা ঘুরে দেখাই, কত সুন্দর জায়গা দেখতে পাচ্ছ। আর এখানে সিস্টেমটা একটু আলাদা, মানে পুরো এধারে ওধারে রাস্তা আছে, তো এগুলো পুরো ধ্যান দিয়ে যেতে হয়, একটু ভুল করলে পরে কমসে কম 4-5 কিলোমিটার ঘুরে আসতে হবে। আর আজকে আমি শুনেছি নাকি অর্ধেক কথা শুনেছি যে আমার গাড়িতে যে সামানটা লোড হবে সেটা আমাকে অন্য জায়গায় যেয়ে খালি করতে হবে, মানে সেখানে সামানটা ঠিক করতে দিয়ে আসতে হবে। তো তার জন্য আমাকে লোকেশনও দেবে, আর কত কিলোমিটার রাস্তা সেটা আমি লোকেশন নিয়ে দেখব, তারপর বলবো। যে আগে লোকেশন নেবো, তারপর রাস্তা দেখবো, তারপর সামান লোড করব। তো দেখতে পাচ্ছ বলতে বলতে আমি রাউন্ডটার মধ্যে ঢুকে গেলাম। তো রাউন্ডের মধ্যে দেখতে পাচ্ছ ভিআইপি ভিআইপি গাড়ি চলছে, আর আমার একটা ডাইনা। তো এটা হচ্ছে কেএফডি আবদুল্লাহ সিটি। তো এটা হচ্ছে রিয়াদের মধ্যে পড়ে, একটা নিউ সিটি তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছ এখানে এখনো কাজ চলছে, বড় বড় মোবাইল ক্রেন এখনো চালু আছে। এগুলো হচ্ছে ঢালাই মেশিন, ঢালাইয়ের মাল ওপরে তোলার জন্য এই মেশিনগুলো ইউজ করা হয়, যেটা লাল কালারের দেখতে পেলে ওইটা। আর হলদেগুলো হচ্ছে তোমার ক্রেন। তো বলতে বলতে আমি 3 নম্বর রাউন্ডে ঢুকে গেলাম। প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড, এটা 3 নম্বর রাউন্ড, এই রাউন্ডটাই শেষ। তারপরে আমি বিল্ডিংয়ে ঢুকবো, বিল্ডিংয়ে ঢুকে আমি সামান লোড করব। তো দেখতে পাচ্ছ এখানে কে কত স্পিডে গাড়ি চালাচ্ছে। এখানে বেশি স্পিডে চালানো উচিত না, এটা হচ্ছে রাউন্ড রাস্তা, কিন্তু তাও চালাচ্ছে। হচ্ছে সৌদি, এদের কিছু বলতে পারা যাবে না, আমাদের কিন্তু রুল মেনে চলতে হবে, কেন আমরা হচ্ছে প্রবাসী বাদ দেশের লোক, আমাদের রুল মেনে চলতে হবে।
তো এখানে বোর্ডে লেখা আছে এটা হচ্ছে এরিয়া 5, সিধা স্ট্রেট এরিয়া 4, তারপরে স্ট্রেট এরিয়া 3, এরকমভাবে বোর্ডে লেখা আছে। তো এই বোর্ড দেখে দেখে তোমার যে যে এরিয়ায় যাওয়ার দরকার, মানে যে পার্সেলে যাওয়ার দরকার সেখানে চলে যাবে। এখানে এরিয়া ভাগ আছে 1 থেকে 6 অবধি। এবার সবাই তো চিনে না, এবার সব জায়গায় ভেতরে জাম যেন না লাগে তার জন্য এরিয়া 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 ভাগ করা আছে। তো যেটা দেখলে ওটা ছিল এরিয়া 5, এই আগে যেটা দেখছো এটা হচ্ছে এরিয়া 4। তো এই যে সামনেও ক্রেন লেগে আছে, এটা হচ্ছে এরিয়া 4-এর ক্রেন। তো চলো বেশি কথা না বলে এবার যাই সামান লোড করে দেখাই। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমি চলে এসেছি বেসমেন্টে। বেসমেন্টে এসে গাড়ি লাগানোর পর আমার গাড়িতে লোড হয়েছে একটা মোটর, একটা পাইপ, আর কিছু গাড়ির ভিতরে ছোট ছোট মোটর আছে যেগুলো পানির মোটর। তো এইগুলো নিয়ে আমাকে যেতে হবে এখন, মানে এগুলো ঠিক করে যেখানে সেখানে নিয়ে যেতে হবে, সেখানে যেয়ে ঠিক হবে এগুলো। তো দেখতে পাচ্ছ এটা গাড়ির হয়ে কতটা বাইরে বেরিয়ে আছে। তবে এইভাবে আমি নিয়ে যাব না, এইখান থেকে শুধু বাই করে রোডের ওপরে যেয়ে এটাকে অপরে মানে যে অপরে অ্যাঙ্গেলটা দেখতে পাচ্ছ, অ্যাঙ্গেলের ওপরে চাপিয়ে বাঁধবো আর পেছু তার ডালার ভিতরে ভরে নেবো। তোমাদের দেখাবার জন্য ভিডিওটা বানানো। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে।